আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু কোশ্চেনের আনসার করব, আর তার সাথে আমি খুবই সুন্দর পিঙ্কিশ একটা কেকের ডেকোরেশন শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝবেন যে কত সুন্দর পিঙ্কিশ একটি কেক এটা ছিল। তো যেটা বলছিলাম আর কি, যখন থেকে আমি হাফ পাউন্ড কেক সেল করা শুরু করেছি, তখন থেকে কিছু কিছু ক্লায়েন্টের খুব বেশি প্রশ্ন পাইতাম এরকম যে, আপু, আপনার ভানিলা প্রতি পাউন্ড 600 টাকা যদি হয়, তাহলে আপনার হাফ পাউন্ড কেন 400 টাকা? হাফ পাউন্ড তো আপনার 300 টাকা হওয়া উচিত ছিল। এই প্রশ্ন পাইতে পাইতে আমি ক্লান্ত হয়ে গেছি। তো সবাইকে তো আর ইনবক্সে বলা পসিবল না, সেজন্য আর কি ভিডিওটি করা আজকে। হ্যাঁ, আমাদের ভানিলা প্রতি পাউন্ড কেকের দাম 600 টাকা, বাট হাফ পাউন্ড কেকের দাম 400 টাকা। এর প্রধান কারণ হচ্ছে এটার ওয়েট এবং কস্টিং। যেহেতু 1 পাউন্ড কেক হয় 450 থেকে 55 গ্রামে, সেক্ষেত্রে কিন্তু হাফ পাউন্ড হওয়ার কথা ছিল 227 থেকে 30 গ্রামের মতো আর কি। বাট আমরা হাফ পাউন্ড যে কেকগুলো সেল করি, সেগুলো প্রত্যেকটা কেকের ওয়েট থাকে 350 প্লাস। তো এই দিক থেকে ধরতে গেলে আমাদের হাফ পাউন্ড কেক কিন্তু হাফ পাউন্ড থাকে না, হাফ পাউন্ড প্লাস থাকে। 400 টাকা হওয়ার রিজন এইটাও একটা। আবার আরও একটা রিজন হচ্ছে 1 পাউন্ড কেকের বোর্ড বক্স, তারপর নাইফের যে কস্টিং, হাফ পাউন্ড কেকেও সেম কস্টিং পড়ে। আবার পরিশ্রমের দিকে যদি খেয়াল করা হয়, তখনও সেম, 1 পাউন্ড কেকে যে সময় ওয়েস্ট হয়, হাফ পাউন্ড কেকের ক্ষেত্রেও সেম সময় ওয়েস্ট হয়। তো এই সব কিছু বিবেচনা করে আর কি 1 পাউন্ড কেক 600 টাকা ভ্যানিলা ফ্লেভার এবং হাফ পাউন্ড কেক 400 টাকা রাখা হয়। আবার আরও একটা কোশ্চেন থাকে আপনাদের যে অমুকে 500 টাকা পাউন্ড কেক সেল করছে, আপনি কেন 600 টাকা পাউন্ড কেক সেল করছেন? তো ভাই, এটার রিপ্লাই এর আগে অনেক অনেকবার দিয়েছি, অনেকগুলো ভিডিও করেছি, সেজন্য এই ভিডিওতে খুবই শর্টকাটে বলতে চাই, 500 টাকা পাউন্ড যেমন কেক আছে, 300 টাকা পাউন্ডেও কিন্তু কেক সেল হয়। আবার 800 টাকা, 1000 টাকা পাউন্ডেও কিন্তু কেক সেল হয়। তাহলে যারা 300 টাকা পাউন্ডে কেক সেল করছেন, তাদের কেকের প্রোডাক্ট আর 1000 টাকা পাউন্ডে বা 800 টাকা পাউন্ডে যারা কেক সেল করছেন, তাদের কেকের প্রোডাক্ট কি সেম? কখনোই না। প্রোডাক্ট সেম না জন্যই কিন্তু দামের এত, মানে এত বড় একটা ডিস্টেন্স আছে। সো যেহেতু দামের এত বড় একটা ডিস্টেন্স আছে, কোয়ালিটিও কিন্তু সেমভাবেই 300 টাকার কোয়ালিটি আর 800 টাকা, 1000 টাকার কোয়ালিটি কিন্তু সেম না। ঠিক সেভাবে আমার ক্ষেত্রেও তাই, নওগাঁতে কিন্তু 500 টাকা পাউন্ডেও কেক সেল হয়, আবার 300 টাকা, 400 টাকা পাউন্ডে অনেকে সেল করছেন। তো আমার ক্ষেত্রেও সেম, যারা 300 টাকা, 400 টাকা, 500 টাকায় সেল করছে, তাদের কেকের প্রোডাক্ট আর আমার কেকের প্রোডাক্ট সেম না, সেজন্য প্রাইসটাও সেম না। আশা করা যায় বোঝাতে পেরেছি।
আর এর আগে এই দামের বিষয়ে অনেকবার ভিডিও করেছি, সো শর্টকাটে আমি জাস্ট এতটুকুই বললাম। আপনারা কাইন্ডলি 500 টাকার কেকের কোয়ালিটির সাথে আমার কেকের কোয়ালিটি মিলাবেন না। আপনার যদি হচ্ছে সন্দেহ থাকে তাহলে আমাদের ছোট্ট একটা কেক হাফ পাউন্ড বা বেন্ডু একটা কেক নিয়ে আর 500 টাকার একটা কেক নিয়ে টেস্ট করে আপনারা নিজেরা যাচাই করে নিন, তাহলেই বুঝতে পারবেন যে কোয়ালিটির কতটা পার্থক্য আছে দুই কেকের মধ্যে। তো যাই হোক, আশা করা যায় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কেন হাফ পাউন্ড কেকের দাম 400 টাকা হয় আর কেন আমাদের 1 পাউন্ড কেক 600 টাকা। তারপরও যদি কেউ বুঝতে না পারেন বা কোনো প্রবলেম থাকে বোঝার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।